আজকে তো আমরা মামলা থেকে জামিন পেয়েছি, আইনজীবী যারা আমাদের পক্ষে সাহায্য করেছে।
বড় ভাই আপনার ওয়াইফকে মারছে?
আমার ওয়াইফকে মারছে।
এ বিষয়ে মামলা হয়েছে?
মামলা হয়েছে।
উনি অ্যারেস্ট হয়েছিল?
অ্যারেস্ট হয়েছিল।
চকরিয়ায় পিতা পুত্রের দ্বন্দ্ব এখন ক্রমশ চরমে উঠে আসছে। ফলে একই পিতার ঔরসে জন্ম নেয়া পাঁচ পুত্রের মধ্যে এখন দুভাগে বিভক্ত হয়ে তিন ভাইয়ের প্রভাবের কারণে অপর দু ভাইয়ের উপর নিরীহ ও বয়োবৃদ্ধ পিতাকে বিষিয়ে তুলে বাবাকে বাদী করে দু সন্তানের বিরুদ্ধে আবার অপর তিন ভাইও অস্তিত্ব সংকটে পড়ে ভুক্তভোগী দু ভাই পাল্টাপাল্টি মামলা দায়ের করেছে ওই তিন ভাইয়ের বিরুদ্ধে। উপরোক্ত বিষয়টি নিয়ে ঘটনাস্থল চকরিয়া উপজেলার বরইতলী এলাকা জুড়ে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। সূত্র মতে, বরইতলী ফয়জুল উলুম মাদ্রাসার শিক্ষক ও বরইতলী 6 নম্বর ওয়ার্ডের মাদ্রাসাপাড়ার বাসিন্দা মাওলানা মুফতি আবু তাহের হুজুরের ঔরসজাত তিন সন্তান কয়ারবিল শিকদারপাড়া জামিউল উলুম মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ নোমান তাহের, অপর পুত্র ইলিয়াস বাহারি ও তকি উসমানী। এ তিন ভাই মিলে পিতা হুজুরকে ভুল বুঝিয়েই গত 2 মাসে দু দফায় ঘরে ঢুকতে দেয়নি ভুক্তভোগী বিদেশ প্রবাসী নকি ও জকি নামের তাদের দু ভাইকে। এ সময় তাদের এবং স্ত্রী সন্তানকেও মারধর করে ঘরে ঢুকতে না দিয়ে সন্ত্রাসী কায়দায় বের করে দেয়া হয়েছে বলে ভুক্তভোগীরা প্রতিবেদককে জানিয়েছেন। দুর্লভের বশীভূত হয়ে তিন ভাই মিলে অপর এ দু ভাইকে বঞ্চিত করে সম্পত্তি ও দালানঘর দখলে রাখতে চায় তিন ভাই নোমান, ইলিয়াস ও তকি। অথচ জকি ও নকি সমান ভাগেই টাকার যোগান দিয়ে দালানঘর নির্মাণ করে ভুক্তভোগী প্রবাসী মাওলানা নকি উসমানী ও মাওলানা জকি উসমানী। শিক্ষক নোমানের নেতৃত্বে সর্বশান্ত করে নকি ও জকি দু ভাইকে ঘরছাড়া করেছে আজ অন্তত 2 মাস। এ নিয়ে বাঁচার জন্য নোমান গং আগেভাগেই বাবাকে বাদী করে দু সন্তানের বিরুদ্ধে প্রথমে আদালতে, পরে থানায় পৃথক দুটি মামলা দায়ের করেছে। উপায়ন্তর না দেখেই নকিও জকিও থানায় একটি মামলা করেছে বলে তারা জানিয়েছেন। মামলায় তকি পলাতক হলেও অপর দুজন আটক হওয়ার পরে তারা জামিনে এসে আবারও ষড়যন্ত্র করে আসছে।
এরকমই অভিযোগ করছেন ভুক্তভোগী নকি এবং জকি। এদিকে 10 অগাস্ট 2025 তারিখ বাবার দায়ের করা মামলায় নকি ও জকি আদালত থেকে জামিনে এসে আবারও পিতার ঔরসে জন্ম নেয়া সে ঘরে আসলে বাবা ও নোমানরা লোকজন নিয়ে এসে তাদের ঘরে ঢুকতেই দেয়নি বলে এমন অভিযোগও তারা করছেন। বিষয়টি নিয়ে এলাকায় সমালোচনার ঝড় উঠছে। এখন তারা নোমান গংদের ভয়ে নিরাপত্তাহীন হয়ে ভবঘুরে বলে তারা জানিয়েছেন। তবে মানবিক বিবেচনায় চকরিয়া ইউএনও এর হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগী নকি।
আজকে তো আমরা মামলা থেকে জামিন পেয়েছি। আইনজীবী যারা আমাদের পক্ষে সাহায্য করেছে এদের জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করি এবং তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং তাদের মঙ্গল কামনা করছি। আজকে আমরা মামলা থেকে জামিন হওয়ার পর বাড়িতে গেছি। বাড়িতে আমাদেরকে আমার বাপ ঢুকতে দেয় নাই, আমাদেরকে মারধর খাইছে।
আজকে কত তারিখ জানেন? আজকে কয় তারিখ?
আজকে 10 তারিখ, 10 তারিখ জামিন আসছি, বাড়িতে গেছি।
10 তারিখ। আপনার 10 অগস্ট আপনারা জামিনে আসছেন এবং বাড়িতে গেছেন। তারপর
বাড়িতে যাওয়ার পর বাপ আমাদেরকে হুমকি ধমকি দিয়েছে, ঢুকতে দেয় নাই, মারতে চাইছে।
বাইরে ছিল আপনার,
ভাই ছিল আমার ভাই নোমান ছিল, 2 নম্বর ভাই, উনি বাপকে সব কিছু পরামর্শ দিচ্ছে।
মানে উনি ঢুকতে দিচ্ছে না,
হ্যাঁ, ঢুকতে দিচ্ছে না, বাবার মানে সব কিছু শিখে দিতেছে, সব কিছু বাপকে মানে মাধ্যম বানাইছে উনি আর কি।
মানে আপনার বাবা মাকে ব্যবহার করে আপনাদেরকে বাইরে রাখতেছে, ঘরে ঢুকতে দিচ্ছে না।
বাহিরে রাখতেছে, ঘরে ঢুকতেছে না, অনেক নির্যাতন আমাদেরকে আগে করেছে, আমার স্ত্রীকে করেছে নির্যাতন,
তাহলে আপনার এই ভাইয়ের পাশাপাশি আপনার স্ত্রীকে নির্যাতন করছে।
আমার স্ত্রীকে নির্যাতন করছে এরা।
উনি আলেম না একজন নোমান,
ওনাকে তো আলেম বলা যাবে না।
বড় ভাই আপনার ওয়াইফকে মারছে, এ বিষয়ে মামলা হয়েছে, উনি অ্যারেস্ট হয়েছিল।
আমার ওয়াইফকে মারছে, মামলা হয়েছে, এ বিষয়ে অ্যারেস্ট হয়েছিল, জামিন আছে,
আচ্ছা, আবার জামিনে আসছে আর কি, জামিনে এসে আবারও আপনাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছে।
হয়রানি করতেছে। আমি দেশ ও জাতির কাছে চাচ্ছি এরকম শিক্ষক মাদ্রাসা শিক্ষকতা করে জামিল মাদ্রাসা শিক্ষকতা এই মোহাম্মদ নোমান জাতিকে কি উপহার দেবে?